আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
হাই এভরিবডি, সবাইকে শুভ মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। আর হয়তো তোমাদের একটু অবাক লাগছে যে আজকে চ্যানেলের অ্যাডমিন নেই এটাকে, বাট আমি তার থেকে মোবাইলটা কেড়ে নিয়েছি, because আমাদের চ্যানেলের অ্যাডমিন SOMA একটা নতুন ফোন কিনেছে, নাথিং থ্রি এ প্রো। তাই আমি এটার কোয়ালিটি টেস্ট করছি। তো আমরা এখন যাচ্ছি এবিএল, দুর্গাপুর এবিএল টাউনশিপ দুর্গা উৎসব পালন করতে। আর আমাদের সাথে সবাই আছে, দেখে নাও, আছে সুজিত, আছে রাহুল, আছে SOMA, আর তার তো বাবু গাড়ি চালাচ্ছে। আর অ্যাজ ইউজুয়াল আমাদের আমাকে তো দেখেইছো এই ব্লগে। তো আমরা যাচ্ছি এবিএল প্রত্যেক বছরের মতন, ঘুরবো ফিরবো, আজকে অনেক মজা হবে। ব্লগটায় থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা।
আমরা ফাইনালি গাড়ির থেকে নেমে পড়েছি আর এখন যাচ্ছি এবিএল এর ভিতর দিকে। আর এই যে সব আছে এখানে দাদারা, এটা দাদা নয়, এটা হচ্ছে আমার বর। আর ভিতরে দেখো প্রচুর পরিমাণে ভিড়, আর মাইকের আওয়াজে কিছু শুনতেই পাওয়া যাচ্ছে না। তো চলো ভিতর দিকে যাই, যে দেখি।
रुको जरा, सबर करो।
এখন চলে এসেছি দুর্গাপুর এবিএল এ। তো এখন যাব ঠাকুরটাকে দেখাতে ভিতরে, চলো যাই, যেয়ে দেখি ঠাকুরটা কত সুন্দর করেছে। তো চলো,
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক।
এই হচ্ছে আমাদের এবিএল এর দুর্গা প্রতিমা। তো কাছে যেতে পারছি না, অনেকটা আর কি ভিড় আছে ভিতরে, সবাই এই ধারে ধারে বসে আছে। এখন লাইটগুলো দেখো শুধু টাঙিয়েই রেখেছে, এখনো জ্বালায়নি পর্যন্ত। এখানে এদের ফটোশুট চলছে। বাপ রে কি জোর বোম ফুটছে। আর এই যে এখানে সবাই আর কি আড্ডা দিতে আসে এখানটা, এই জায়গাটায়। মানে জানি না এই জায়গাটা কত একবারে ফেভারিট জায়গা, বাট এখানেই সবাই আসে। এই যে দেখতে পাচ্ছ। আর এরা আছে এখানে, কানগুলো তালা লেগে গেল এখানে বাজি দিয়ে দিয়ে। কি গো কেমন লাগছে তোমার অষ্টমীর দিন? মানে অষ্টমীতেই তো এই প্রথম, এই প্রথম, এই প্রথমবার তো অষ্টমীতেই বের। দূর।
তো আপাতত পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীতে বেরোতে পারিনি, আর এই অষ্টমীতেই জাস্ট বেরোলাম ওর সাথে দুপুরবেলাতে। এরপর রাত্রেবেলায় বেরোবো, রাত্রেবেলায় অন্যান্য মণ্ডপগুলো দেখবো। তো চলো এখন কিছু ছবি তুলবো, তারপর দেখা হচ্ছে।
আমরা এখন ঘুরছি,
হ্যাঁ, এবিএল
এবিএল এ ঘুরে বেড়াচ্ছি আমরা।
এটা হলো এমন একটা জায়গা যেখানে সবাই আসে, ওই জন্য আমরাও চলে এসেছি।
কি জানি কি মধু আছে জানি না।
কি জানি ঠিকই বটে। এখানে হচ্ছে মৌমাছির মধু যেখানে থাকে সেখানে মৌমাছিগুলো ছুটে ছুটে চলে যায়, সেই রকম এখানে একটা মধু আছে, তার জন্য সব মেয়ে ছেলে সব এখানে আসে মধু খেতে।
ঠিক আছে ঘুরি চলো।
আর এটা হচ্ছে এই শাড়িটা আমি পরেছি, পুজোর সময় নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। সব আস্তে আস্তে চলে যাচ্ছে, পুরো খালি হয়ে গেল এরিয়াটা। আর এই যে এটা হচ্ছে মন্দিরটা, তোমরা তো আগে দেখতে পেলে। তো এরপর যাব বাড়ির দিকে, কারণ সন্ধেবেলায় আবার তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে। তো চলো দেখি, আর যদি কোথাও যেতে পারি এই টাইমে তাহলে যাব, না হলে একবারে সোজা বাড়ির দিকে যাব, কারণ রাত্রেবেলায় আরও ফ্রেশ ট্রেশ হয়ে আরও রেডি হয়ে আবার বেরোতে হবে, অনেক মণ্ডপ দেখা বাকি আছে। আর এই যে এখানে আছে মন্দিরটা, মন্দিরটা খুব মানে মন্দির বলছি বারবার, আমি মন্দিরই বলে ফেলছি, মণ্ডপটা মণ্ডপ, দুর্গা মণ্ডপ আছে।
মন্দির তো এটা দুর্গা মন্দির, দুর্গা মন্দির বানানো
এই যে দুর্গা মণ্ডপ, এখানে মানে সব কিছুই পুজো হয়, সরস্বতী পুজো, কালী পুজো। এই যে মণ্ডপের এটা সামনেটা দেখতে খুব সুন্দর, ভালোভাবেই সাজিয়েছে। এই যে এটা হচ্ছে মণ্ডপের সামনেটা। এরপর আমরা চলে যাবো সোজা গাড়ির দিকে। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট মানে নেক্সট ভিডিওতে। কারণ আচ্ছা দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হচ্ছে পরের ভিডিও।